আপনি কি আরবি ভাষা শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার আরবি ভাষার প্রতি ধারণাটা পাল্টে যাবে। তাহলে আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে আনা সুপ ইনতা ইজলিস হেনা। এর অর্থ আমি দেখছি তুমি এখানে বসে আছো। আপনি যদি বলতে চান যে আমি দেখেছি তুমি এখানে বসে আছো, তখন এর আরবি হবে আনা সুপ ইনতা ইজলিস হেনা। আনা শব্দের অর্থ আমি, সুপ শব্দের অর্থ দেখা, ইনতা শব্দের অর্থ তুমি, ইজলিস শব্দের অর্থ বসে থাকা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে আনা সুপ ইনতা ইজলিস হেনা। এর অর্থ আমি দেখছি তুমি এখানে বসে আছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক লেশ হেনা ইজলিস। এর অর্থ বন্ধু কেন এখানে বসে আছো। আপনি যদি বলতে চান যে বন্ধু কেন এখানে বসে আছো, তখন এর আরবি হবে সাদিক লেশ হেনা ইজলিস। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, লেশ শব্দের অর্থ কেন, হেনা শব্দের অর্থ এখানে, ইজলিস শব্দের অর্থ বসে থাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক লেশ হেনা ইজলিস। এর অর্থ বন্ধু কেন এখানে বসে আসো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মাররা জেদিদ। এর অর্থ আমি একদম নতুন। আপনি যদি বলতে চান যে আমি একদম নতুন, তখন এর আরবি হবে আনা মাররা জেদিদ। এখানে আনা শব্দের অর্থ আমি, মাররা শব্দের অর্থ একদম, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাররা জেদিদ। এর অর্থ আমি একদম নতুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আবগা ফুলুস। এর অর্থ বস আমার টাকা লাগবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার টাকা লাগবে, তখন এর আরবি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আবগা ফুলুস। এর অর্থ বস আমার টাকা লাগবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মাফি ফুলুস। এর অর্থ আমার কাছে টাকা নেই। আপনার বস যদি বলতে চায় যে আমার কাছে টাকা নেই, তখন এর আরবি হবে আনা মাফি ফুলুস। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনাফি মুশকিলা কাতির বিলাত, এর অর্থ আমার অনেক সমস্যা আছে দেশে। আপনি যদি বলতে চান যে আমার অনেক সমস্যা আছে দেশে, তখন এর আরবি হবে আনাফি মুশকিলা কাতির বিলাত। এখানে আনা শব্দের অর্থ আমার, ফি শব্দের অর্থ আছে, মুশকিলা শব্দের অর্থ সমস্যা, কেতির শব্দের অর্থ অনেক, বিলাত শব্দের অর্থ দেশ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনাফি মুশকিলা কাতির বিলাত, এর অর্থ আমার অনেক সমস্যা আছে দেশে। এখানে পরবর্তী আরবি বাক্যটি হচ্ছে ইনতা মিতা আতিক ফুলুস, এর অর্থ তুমি কখন টাকা দিবে। আপনি যদি আপনার বসকে তখন বলতে চান যে তুমি কখন টাকা দিবে, তখন এর আরবি হবে ইনতা মিতা আতিক ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, আতিক শব্দের অর্থ দিবেন, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিতা আতিক ফুলুস, এর অর্থ তুমি কখন টাকা দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সবর সোয়াইয়া ইয়া আহম্মদ, এর অর্থ ধৈর্য ধরো একটু আহম্মদ। আপনার বস যদি তখন বলতে চায় যে ধৈর্য ধরো একটু আহম্মদ, তখন এর আরবি হবে সবর সোয়াইয়া ইয়া আহম্মদ। এখানে সবর শব্দের অর্থ ধৈর্য ধরো, সোয়াইয়া শব্দের অর্থ একটু, ইয়া শব্দের অর্থ আপনি, আহম্মদ হচ্ছে একজন ব্যক্তি। সব মিলে হচ্ছে বন্ধুরা সবর সোয়াইয়া ইয়া আহম্মদ, এর অর্থ ধৈর্য ধরো একটু আহম্মদ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আতিক ফুলুস ইনতা, এর অর্থ আমি তোমাকে টাকা দেব। আপনার বস যদি বলতে চায় যে আমি তোমাকে টাকা দেব, তখন এর আরবি হবে আনা আতিক ফুলুস ইনতা। এখানে আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দিব, ফুলুস শব্দের অর্থ টাকা, ইনতা শব্দের অর্থ তোমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আতিক ফুলুস ইনতা, এর অর্থ আমি তোমাকে টাকা দিব। বন্ধুরা, ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেকিন মাফি ফুলুস আলহিন, এর অর্থ কিন্তু এখন টাকা নেই। আপনার বস যদি বলতে চায় যে কিন্তু এখন টাকা নেই, তখন এর আরবি হবে লেকিন মাফি ফুলুস আলহিন। এখানে লেকিন শব্দের অর্থ কিন্তু, মাফি শব্দের অর্থ নেই, আলহিন শব্দের অর্থ এখন, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেকিন মাফি ফুলুস আলহিন, এর অর্থ কিন্তু এখন টাকা নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইজি ফুলুস আনা আতি ইনতা, এর অর্থ টাকা আসলে আমি তোমাকে দেব। আপনার বস যদি বলতে চায় যে টাকা আসলে আমি তোমাকে দেব, তখন এর আরবি হবে ইজি ফুলুস আনা আতি ইনতা। এখানে ইজি শব্দের অর্থ আসলে, ফুলুস শব্দের অর্থ টাকা, আনা শব্দের অর্থ আমি, আতি শব্দের অর্থ দিব, ইনতা শব্দের অর্থ তোমাকে। সব মিলে হচ্ছে বন্ধুরা ইজি ফুলুস আনা আতি ইনতা, এর অর্থ টাকা আসলে আমি তোমাকে দিব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তালাতা সাহার মাফি রাতিব, এর অর্থ 3 মাস বেতন নেই। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে 3 মাস বেতন নেই, তখন এর আরবি হবে তালাতা সাহার মাফি রাতিব। এখানে তালাতা শব্দের অর্থ 3, সাহার শব্দের অর্থ মাস, মাফি শব্দের অর্থ নেই, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তালাতা সাহার মাফি রাতিব, এর অর্থ 3 মাস বেতন নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা হুরমা বজুরাফি, এর অর্থ আমার বউ বাচ্চা আছে। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমার বউ বাচ্চা আছে, তখন এর আরবি হবে আনা হুরমা বজুরা ফি। এখানে আনা শব্দের অর্থ আমার, হুরমা শব্দের অর্থ বউ, বজুরা শব্দের অর্থ বাচ্চা, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হুরমা বজুরা ফি, এর অর্থ আমার বউ বাচ্চা আছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাফিয়াতি ফুলুস, এর অর্থ তুমি টাকা না দিলে। আপনি তখন যদি আপনার বসকে বলতে চান যে তুমি টাকা না দিলে, তখন এর আরবি হবে ইনতা মাফিয়াতি ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মাফিয়াতি শব্দের অর্থ না দিলে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাফিয়াতি ফুলুস, এর অর্থ তুমি টাকা না দিলে। এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে কেফ আকেল কুল্লু নফর, এর অর্থ সবাই কিভাবে খাবে। আপনি যদি তখন বলতে চান আপনার বসকে যে সবাই কিভাবে খাবে, তখন এর আরবি হবে কেফ আক্কেল কুল্লু নফর। এখানে কেফ শব্দের অর্থ কিভাবে, আক্কেল শব্দের অর্থ খাওয়া, কুল্লু নফর শব্দের অর্থ সবাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কেফ আক্কেল কুল্লু নফর, এর অর্থ সবাই কিভাবে খাবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা আলাতুল কালাম আনা আতি ফুলুস, এর অর্থ তুমি সবসময় বলো আমি টাকা দেব। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে তুমি সবসময় বলো আমি টাকা দেব, তখন এর আরবি হবে ইনতা আলাতুল কালাম আনা আতি ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আলাতুল শব্দের অর্থ সবসময়, কালাম শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমি, আতি শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আলাতুল কালাম আনা আতি ফুলুস, এর অর্থ তুমি সবসময় বলো আমি টাকা দেব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেকিন ইনতা মাফিয়াতিক, এর অর্থ কিন্তু তুমি দিচ্ছ না। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে কিন্তু তুমি দিচ্ছ না, তখন এর আরবি হবে লেকিন ইনতা মাফিয়াতিক। এখানে লেকিন শব্দের অর্থ কিন্তু, ইনতা শব্দের অর্থ তুমি, মাফি আতিক শব্দের অর্থ দিচ্ছ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেকিন ইনতা মাফি আতিক, এর অর্থ কিন্তু তুমি দিচ্ছ না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেশ কিদা মাফিয়াতি ফুলুস, এর অর্থ এমন কেন টাকা না দিলে। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যেমন কেন টাকা না দিলে, তখন এর আরবি হবে লেশ কিদা মাফিয়াতি ফুলুস। এখানে লেশ শব্দের অর্থ কেন, কিদা শব্দের অর্থ এমন, মাফি আতি শব্দের অর্থ না দিলে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ কিদা মাফি আতি ফুলুস, এর অর্থ এমন কেন টাকা না দিলে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মাফি সুগল ইনতা সোয়া সোয়া, এর অর্থ আমি তোমার সাথে কাজ করব না। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমি তোমার সাথে কাজ করব না, তখন এর আরবি হবে আনা মাফি সুগল ইনতা সোয়া সোয়া। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি সুগল শব্দের অর্থ কাজ করব না, ইনতা শব্দের অর্থ তোমার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি সুগল ইনতা সোয়া সোয়া, এর অর্থ আমি তোমার সাথে কাজ করব না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মিতাজি ফুলুস, এর অর্থ তুমি কখন টাকা দিবে। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে তুমি কখন টাকা দিবে, তখন এর আরবি হবে ইনতা মিতাজি ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, জীব শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিতাজি ফুলুস, এর অর্থ তুমি কখন টাকা দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মউত বাদেন জীব, এর অর্থ মরে গেলে পরে দিবে। আপনি যদি তখন আপনার বসকে রেগে বলতে চান যে মরে গেলে পরে দিবে, তখন এর আরবি হবে আনা মউত বাদেন জীব। এখানে আনা শব্দের অর্থ আমি, মউত শব্দের অর্থ মৃত, বাদেন শব্দের অর্থ পরে, জীব শব্দের অর্থ দেওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মউত বাদেন জীব, এর অর্থ মরে গেলে পরে দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা আলাতুল কালাম কাজ্জাব, এর অর্থ তুমি সবসময় মিথ্যা কথা বলো। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে তুমি সবসময় মিথ্যা কথা বলো, তখন এর আরবি হবে ইনতা আলাতুল কালাম কাজ্জাব। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কালাম শব্দের অর্থ বলা, আলাতুল শব্দের অর্থ সবসময়, কাজ্জাব শব্দের অর্থ মিথ্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আলাতুল কালাম কাজ্জাব, এর অর্থ তুমি সবসময় মিথ্যা কথা বলো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আল্লাহ মালুম ইনতা মিতা আতি ফুলুস, এর অর্থ আল্লাহ জানে তুমি কখন টাকা দিবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আল্লাহ জানে তুমি কখন টাকা দিবে, তখন এর আরবি হবে আল্লাহ মালুম ইনতা মিতা আতি ফুলুস। এখানে আল্লাহ মালুম শব্দের অর্থ আল্লাহ জানে, ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, আতি শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আল্লাহ মালুম ইনতা মিতা আতি ফুলুস, এর অর্থ আল্লাহ জানে তুমি কখন টাকা দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির ইসমা আনা নফর মিসকিন। এর অর্থ বস শুনুন, আমি গরিব মানুষ। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস শুনুন, আমি গরিব মানুষ, তখন এর আরবি হবে মুদির ইসমা আনা নফর মিসকিন। এখানে মুদির শব্দের অর্থ বস, ইসমা শব্দের অর্থ শোনা, আনা শব্দের অর্থ আমি, নফর শব্দের অর্থ মানুষ, মিসকিন শব্দের অর্থ গরিব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির ইসমা আনা নফর মিসকিন। এর অর্থ বস শুনুন, আমি গরিব মানুষ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তয়েব বুকরা আনা আতিক ফুলুস। এর অর্থ ঠিক আছে, আগামীকাল আমি টাকা দিব। আপনার বস যদি তখন বলতে চায় যে ঠিক আছে আমি আগামীকাল টাকা দিব, তখন এর আরবি হবে তয়েব বুকরা আনা আতিক ফুলুস। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, বুকরা শব্দের অর্থ আগামীকাল, আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলে হচ্ছে বন্ধুরা তয়েব বুকরা আনা আতিক ফুলুস। এর অর্থ ঠিক আছে, আগামীকাল আমি টাকা দিব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এশকালাম সাদিকিনতা। এর অর্থ কি বলো বন্ধু তুমি। আপনি যদি বলতে চান যে কি বলো বন্ধু তুমি, তখন এর আরবি হবে এশকালাম সাদিকিনতা। এখানে এস শব্দের অর্থ কি, কালাম শব্দের অর্থ বলা, সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এশকালাম সাদিকিনতা। এর অর্থ কি বলো বন্ধু তুমি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মাফি ফুলুস মাফি আহাত। এর অর্থ টাকা নেই, কেউ নেই। আপনি যদি তখন বলতে চান যে টাকা নেই, কেউ নেই, তখন এর আরবি হবে মাফি ফুলুস মাফি আহাত। এখানে মাফি ফুলুস শব্দের অর্থ টাকা নেই, মাফি আহাত শব্দের অর্থ কেউ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি ফুলুস মাফি আহাত। এর অর্থ টাকা নেই, কেউ নেই। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।